Hello friends, good morning, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। সকাল সকাল উঠে মেয়েকে পাঠিয়ে দিয়েছি নিচে ফুল আনতে। তো তার ডিউটি এইটা, কিন্তু প্রত্যেক দিন সে উঠে মুখটা ধুয়ে জল খাবে, দিয়ে তারপরে বাথরুম গিয়ে ফুল এনে দিবে। তো মেয়ে মানেই তো এটাই করতে হবে না, প্রথম থেকে না শিখালে কি হবে? বর্তমান যতটুকু করার কথা আমি তো চেষ্টা করছি শেখানোর। তো ফুল আনছে, এপাশে নিচের মানে যেখানে থাকি তার নিচে গোডাউনে একজন কাকুটা থাকেন, তাকে প্রচুর ইয়ার্কি লাগায়, তোকে বিক্রি করে দিব 5 লাখ টাকা, তোর মাকে দিব অমুক তুসুক, দুনিয়া রকমের ইয়ার্কি লাগায়। তো ফুল আনতে গেছে, এ ভাবলাম একটু video একটু করি, সারাদিনের ব্লগটা একটু video করি, সামান্য টুকিটাকি সারাদিন যেটা করি তো সেই ভিডিওগুলো তুলে ধরছি। তো মনে হয় তোমাদেরকে ভালো লাগবে ভিডিওটা। তো দেখো আমাদেরও পেট আছে, সকালে খাবো দাবো কি করব, তো ওদেরও তো সেরকম আছে। দেখো কোথায় বসে আছে, দেখো গাছের উপর বসে আছে বানর মামা তো বসে আছে। তো তাদেরও তো পেট আছে না। তো এ ডাল সে ডাল হচ্ছে সারাদিন। আমরা যেখানে থাকি তো সেখানে প্রচুর বানর। সকালে উঠে বলবো না, এই দেখো কে তার উকুন দেখছে, তার মাসির মেয়ে মনে হয় উকুন দেখছে, তিনজন জড়িয়ে ধরে আদর করছে। ওরাও তো সব জানে না। তো মেয়ে পাশে দেখছে যে বানর আছে, বাবা চিল্লাচ্ছে। তো তার ফুল আনা হয়ে গেছে, এবার চলো রান্না বান্না করবো, খাওয়া দাওয়া হবে, বাচ্চার টিফিন করব। দেখো সকাল সকাল উঠে কুলেখাড়া নিয়ে এসেছি, মার্কেটটা কাছে তো, তো কুলেখাড়া নিয়ে রান্না করছি, মুড়ি খাওয়া হবে, তারপরে বাচ্চার টিফিন টিফিন রান্না হবে, ভাত রান্না হবে, খেয়ে যাবে। কাজের কি অভাব আছে? তো কুলেখাড়া রান্না হয়ে গেছে, কুলেখাড়াকে ছোটো ছোটো করে কেটে দিয়েছি, দিয়ে বেসন দিয়ে আদা জিরা বাটা দিয়ে পকোড়ি ছেঁকে এনেছি মুড়ি খাওয়ার জন্য।
তোকে নিয়ে চলে যাবে।
তো এপাশে মেয়ে ফুল নিয়ে এসে, আমি বলছি একটা গাছ থেকে ফুল এনেছিস নাকি, উপরে যে ফুল গাছগুলো যে একটু ছোটো গাছগুলো সেগুলো থেকে আনতে পারলি না? ওইটা তাকে বলছি, ফুল নিয়ে এসে। তো সে এখন ফুলটা রেখে দিয়ে সকালে নিত্যকর্ম করবে, ওয়ার্ম আপ টার্ম আপ করবে। তারও তো চাপ না, ছোটো বাচ্চা যতটুকু না হলে যতটুকু করাই, তারও চাপ বাড়ছে ধীরে ধীরে। ঠাকুরটা ছোট রুম, ছোট রুমের মধ্যে ঠাকুর রেখেছি, সব কিছু এরই মধ্যে হয়, কিছু করার নেই, গরিবের ঘর। তো তোমরা তো বড় বড় বাড়িতে থাকো ভাই, তো সেটা নিয়ে নয়, সবার তো সব জিনিসটা সমান না না, আমি এইটাইতে সুখী। তো তোমার দাদাভাই জল ছেড়ে দিচ্ছে, ভর্তি করে নিচ্ছে, কারোর ট্যাঙ্কিতে জল থাকবে না, হয়তো চান করবে, কাজে চলে যাবে না। তো এরপরে মেয়েকে ওয়ার্ম আপ একটু করিয়ে নিব রান্না করতে করতে। রান্নার মধ্যে যেন তাকে আমি পড়াশোনা ওয়ার্ম আপ এগুলো করিয়ে নিই, কারণ 10:30টার মধ্যে তাকে রেডি করে দিতে হবে না। তো ওয়ার্ম আপ করছে, মোবাইলের এমনি করবে, কিন্তু মোবাইলের সামনে এলো মানে বন্ধুরা প্রচুর ডিস্টার্ব করে, করবে না, যতটুকু যা জানে করবে না। ওয়ার্ম আপ করছে।
তিনতলায় আছি, পুরো জানলার পাশে, তো হাওয়াটা প্রচুর আসে, প্রচুর মানে ভালো এখানে, যাই বলো একটা রুমে হলে কি প্রচুর বিন্দাস। ওয়ার্ম আপ করছে, তো সে পাশে আমি রান্না করছি, রান্না করতে করতে তাকে ওয়ার্ম আপগুলো করে নিচ্ছি। এপাশে বাচ্চার টিফিন বানাতে হবে, দু রকমের টিফিন বানাতে হয়, প্রত্যেক দিনের রেগুলার দুটো করে টিফিন থাকে, রুটিন অনুযায়ী টিফিন দিতে হয়। তো ভাবছি আজকে চাউমিন বানিয়ে নিব। তো চাউমিনের জন্য সব কেটে নিয়েছি সবজি।
এবার ভালো কথা না,
সেখানে যেখানে যে পড়তে যায় মেয়ে, সেটা হচ্ছে মানে আমিষ কোনো কিছু দেওয়া যাবে না, সব নিরামিষ। ভেজ চাউমিন মানে ঠাকুরের সেটা সেখানে, আর তো সেই জন্য কোনো নিরামিষ সব, সব দিনের জন্য। তো গাজর, বরবটি, আলু সব ভেজে নিচ্ছি, তারপরে চাউমিন দিয়ে দিব, দিয়ে মশলা দিয়ে টিফিন একটা বানিয়ে নিব নর্মাল।
বাচ্চার ভাত হয়ে গেল, তার নিরামিষ টিফিন। টিফিনে আর কিছু লাগবে বলেও দেখি যাতে প্রোটিন হয়। না না, জিজ্ঞেস করা হচ্ছে বন্ধুরা আর কিছু দেওয়া যায় নিরামিষ টিফিন, সে যদি যেহেতু স্কুলে পড়ে সেখানে নিরামিষই টিফিন দিয়ে পাঠানো হয়।
তো তোমরা কে কীরকম বাচ্চার জন্য টিফিন বানাও নিরামিষ, তো আমাকে বলবে। আমার এইভাবে আমি রান্না করি, তো তোমরা কীভাবে রান্না করো কমেন্টে জানাবে, কি দাও নিরামিষ।
তো পাশে একটু বন্ধুরা চাউমিন রেডি হয়ে গেলো, তার ভাত রেডি হয়ে গেলো। এবার একটু আনাজ দিয়ে সবজি দিয়ে রান্না করবো, একটু সবজি রান্না করবো।
তো আমাদের সেখানটা আমিষটা চলে না সেই স্কুলে আর কি। তো
দাঁড়াও,
চাউমিনটাও ভেজে নিচ্ছি, দাদাভাই কাজে যাবে, তাকেও তো খেতে বেড়ে দিতে হবে, তারও টিফিন বানিয়ে দিতে হবে না।
বেশিক্ষণ করতে হচ্ছে কথা কইতে কইতে না সময় চালাই, ফটফট কইতে হবে। বন্ধ করে দিন।
সকালে উঠলে এই চাপগুলো থাকে প্রত্যেক দিনের রেগুলার টিফিন। শনিবার রবিবার হলেও তাদের টিফিন থাকে, কেননা ও নাচ টাচ করতে যায়, তাদের জন্য সেরকম রেগুলার টিফিন থাকে।
କ'ଣ ହେଇଥିବ ଦେଖିବ।
তো চাউমিন হয়ে গেল, দেখো চাউমিনটা রান্না করে নিয়েছি। তো এসো একদিন আমার বাড়িতে আসো, চাউমিন রান্না করে খাওয়াবো এইভাবে যতটুকু পারি। তো এরপরে চান করে নিব এক্ষুনি, যে আনাজগুলো কেটে রেখে দিয়েছি চান করে নিয়ে পুজো করবো এক্ষুনি। পুজো করে নিচ্ছি। মানে সকাল থেকে উঠে 10:30 অবধি মনে হয় পা নিচে থাকে না, এরকম দৌড়ে দৌড়ে হাঁটতে হয়। কী করে কাজগুলো শেষ করব, কী করে বাচ্চাকে টিফিন বানাবো, খাওয়াবো, পাঠাবো, সেগুলাই চিন্তা থাকি। ঠাকুর পূজা করে নেব, মানে পুজো পাঠ করার পরে একটু গীতা টিতা পড়ি, দিলে গিয়ে শেষ হয়।
হ্যাঁ যাচ্ছি।
পাক্কা 20 মিনিট তো লাগে। অল্প ঠাকুর হলে কেউ সেখানে পুজো টুজো করে। তো দাদাভাই বলছে ভিডিওর দিকে তাকাও। তো শেষমেশ পুজো করছি। মন বললো আজকে ভিডিওটা একটু করি। তো সব দিন তো সমান হয় না, না এমনি short video দিতে থাকি, প্রত্যেকদিন আমি short video দিতে থাকি, তোমরা দেখো ভিডিওগুলা।
কোকোনার শাড়ি ক্যামেরা জিলিয়া কেন।
তো ব্লক ভিডিও খুব কম দেওয়া হয়। তুলসী গাছ এখানে বাইরে আছে, ওইখানটায় জল দিচ্ছি। ছোট ঘরে হলে কি হবে, ঠাকুর তো রাখতে হবে না, আমরা তো নারী না, তো ঠাকুর না রাখলে কীরকম লাগে। তো মেয়েকে শেষমেশ খাইয়ে দাইয়ে রেডি করে দাঁড় করিয়ে দিয়েছি। গাড়ি চলে এসছে, ড্রাইভার কাকু এসছে, ড্রাইভার ভাই এসছে, দিয়ে তাকে ধরে নিয়ে যায়। মানে প্রতিদিন আমি তাকে নিয়ে যেতাম। তো এখানে সবাই বলো তুমি প্রতিদিন তাকে নিয়ে যাবে কেন, সে তো একলা গিয়ে গাড়িতে বসতে পারবে। তো সেজন্য আমি উপর থেকে দাঁড়িয়ে থাকি, ড্রাইভার ভাই এসে নেমে তাকে বসিয়ে দেয়, আমি উপর থেকে দেখি।
শেষমেশ গাড়িতে উঠে পড়েছে, চলে যাবে এক্ষুনি। এখন প্রায় 10:30 বাজে। তো গাড়ি বসে পড়েছে। আমি তাকিয়ে থাকি, যতক্ষণ না যায় ততক্ষণ দাঁড়িয়ে থাকি। ছোটো বাচ্চা না, এখানে মার্কেটটা কাছে, মানে মেয়ে যেখানে দাঁড়িয়ে আছে তার সামনেই মার্কেট, গাড়ি টাড়ি যায়, ওই জন্য আমি দাঁড়িয়ে থাকি। তো শেষমেশ গাড়িতে বসে পড়েছে, চলে যাবে। এখন 3:30টার সময় গিয়ে আসবে। দেখো গাড়ি বেরোচ্ছে, ওই জন্য সেখানে থাকে। তো মেয়ে চলে গেছে। এরপরে আমি ফ্রেশ হয়ে ইয়ে করে নিয়েছি, কাপড়গুলো ছাদে নিয়ে এসেছি, কাপড় শুকাচ্ছি। দিলে গিয়ে একটু খেয়ে ব্লাউজগুলো সেলাই করতে দিয়েছে টেলারে, কালকে সেলাই করেছিলাম, একবারে বোতামগুলো একটু লাগাতে হবে, সেগুলা লাগাচ্ছি। সেপাশে আমার রুমে পাশে একটা রুমে একজন বান্ধবী থাকে, সে এসছে, দিয়ে এসে ডান্স করছে। আমার বক্স চালিয়ে দিয়েছে, দিয়ে ডান্স করছে, বলছে আমাকে, বলছে ডান্স করো। আমি ওকে ডান্স করছি, মানে মজা সামলাতে পারছি না। এই ব্লাউজটা দিয়েছে সেলাই করতে, 3-4টা দিয়েছিল, হ্যাঁ সেলাই করে দিয়েছি, খুব ভালো লাগাচ্ছে। ব্লাউজটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। তো প্রায় রোজকার ডিউটি এগুলা, কিন্তু আমাকে সেলাই টেলাই করতে হয়। তো এগুলা খুব করে একটু লাগিয়ে দিচ্ছি, আর লোভ সামলাতে পারলাম না, চলে গেলাম নাচতে, বান্ধবীর সঙ্গে ডান্স করতে। তো তোমরা দেখো এবং কীরকম হয়েছে ভিডিওটা কমেন্টে জানাবে। আমি আমার ইচ্ছে মতন video করেছি, এবারে তোমরা দেখো কীরকম। এই ফাঁকে আমি short video 2-3টা বানিয়ে নিয়েছি। আমার যে চ্যানেলগুলো আছে সে চ্যানেলে আমি short video দিয়েছি, তো তোমরা দেখবে। দু বান্ধবী মিলে নাচ করছি, কীরকম হয়েছে কমেন্টে জানাবে। তো এরপরে নাচ টাচ শেষ হয়ে গেলো, এখন তো টাইম হয়ে গেছে, তোমাদের দাদাভাই আসার টাইম হয়ে গেছে। এখন বাজে পাক্কা 2টো 1:30-এর মতন বেজেছে। তো কাজ থেকে চলে এসে এখন খেতে বেড়ে দিব, দুজন খেয়ে নিব। আজকে বৃহস্পতিবার নিরামিষ, তো মানে পিওর নিরামিষ হয়, খেয়ে নিব, দুজন খেয়ে নিচ্ছি।
কেটে লাভ
আমরা একসঙ্গেই প্রত্যেক দিন খাই। তো খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে এক্ষুনি, তারপরে ঘুমাবো, একটু মোবাইল টোবাইল দেখবো, আর কি করবো, দিয়ে ঘুমিয়ে যাবো।
টাটা করো, লাইট দেখে।
তো তোমরাও খেয়ে নাও, তোমরাও এরকম মোবাইল দেখতে দেখতে খেতে থাকো। তো টাটা, বাই বাই। কেমন আছো? যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্ট করবে। আমার শর্ট ভিডিওগুলো আমি দেখছি, আমার চ্যানেলে short video দেওয়া আছে, চ্যানেলে দেওয়া আছে, তো দেখবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।
ওখান থেকে।